সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগ নেতাদের ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি খতিয়ে দেখছে র্যাব।
পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে, যদিও সাবেক দুই আইজিপি সহ এখন পর্যন্ত বেশ কয়েকজন গ্রেফতার হয়েছেন।
আপনাদেরকে একটি আনন্দের সংবাদ শোনাচ্ছি, বাতিল করা হচ্ছে শেখ হাসিনা সহ সকল মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট।
শ্রোতা, এবার খোঁজ মিলল আওয়ামী লীগের সব পালিয়ে থাকা এমপি মন্ত্রীদের। দর্শক শ্রোতা, অবশেষে এবার কঠিন গণধোলাই এবং ধোলাইকে স্বরাষ্ট্রমন্ত্রীকে গ্রেফতার এবং কে কোথায় পালিয়ে রয়েছে এবং কোথায় কোথায় গ্রেফতার করা হয়েছে সেগুলো আমরা জানবো এবং কতজন এমপি মন্ত্রীকে ইতিমধ্যে আওয়ামী লীগের গ্রেফতার করা হয়েছে। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আপনাদেরকে একটি আনন্দের সংবাদ শোনাচ্ছি, বাতিল করা হচ্ছে শেখ হাসিনা সহ সকল মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। ইত্তেফাক পত্রিকাতে নিউজটি এসেছে, নিউজটি একটু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতা গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী এমপিদের নামে বরাদ্দ কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। দুই একদিনের মধ্যে পতিত সরকারের সাবেক মন্ত্রী এমপিদের নামে ইস্যু করা লাল পাসপোর্ট বাতিলের আদেশ জারি করা হচ্ছে। প্রিয় দর্শক, যেই পাসপোর্টটি নিয়ে পালিয়েছে তারা বিভিন্ন দেশে, সেই পাসপোর্টটি অকেজো হয়ে যাবে বাতিলের সাথে সাথে। বাতিলের সেকেন্ডের মধ্যে যখন গভর্নমেন্টের সিস্টেমে সেই পাসপোর্টগুলো বাতিল হবে, সাথে সাথে তারা পৃথিবীর যে কোনো দেশের এয়ারপোর্টে গেলে আটকিয়ে যাবে। এই পাসপোর্টটার কোনো ভ্যালিডেট থাকবে না, এই পাসপোর্টটা অকেজো এবং তারা সেখান থেকে নড়াচড়া করতে পারবে না। এই বিষয়ে আরো যা লিখেছে ইত্তেফাকে আপনাদের সামনে আমি আরেকটু পড়লে আপনারা একটু ক্লিয়ার হবেন। লাল পাসপোর্ট বাতিল হলে যেসব সাবেক মন্ত্রী এমপির নামে ফৌজদারি অপরাধ মামলা আছে বা গ্রেফতার হয়েছেন, তাদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। সেক্ষেত্রে আদালতের আদেশ পেলেই কেবল মিলবে সাধারণ পাসপোর্ট। লাল পাসপোর্ট হারানোর পরে যাদের নামে মামলা আছে, মামলা নাই কার নামে, আপনারা তো 300 এমপির ভিতরে আমার মনে হয় যে অর্ধেকের নামে অলরেডি মামলা হয়ে গিয়েছে, আর যাদের নামে মামলা হয় নাই আগামী 2-1 সপ্তাহের ভিতরে তাদের নামেও মামলা হয়ে যাবে। আর যাদের মামলা হবে তারা সাধারণ পাসপোর্ট, সাধারণ জনগণ হিসেবে আপনারা যে সবুজ পাসপোর্টটি ব্যবহার করেন ওই পাসপোর্টটি পেতে হলে আদালতের আবার পারমিশন তাদের নিতে হবে। তো যেই আদালত দিয়ে তারা এত কিছু করেছে জনগণের উপরে, আজকে সেই আদালত দিয়েই তাদেরকে আটকিয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীর যেখানে যে আছে, যে অবস্থায় আছে সেখানেই থাকতে পারবে, তারা কোনো নড়াচড়া করতে পারবে না। শেখ হাসিনাও ভারতে আটকিয়ে যাবে, সেও কোনো দেশে যেতে পারবে না, তার কোনো পাসপোর্টে ভ্যালিডেট থাকবে না। এখানে লেগেছে, গত 5ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে দেড় দেশ ছেড়ে ভারত আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তার সরকারের কয়েকজন সাবেক মন্ত্রী এমপি গ্রেফতার হয়েছে। কেউ কেউ গ্রেফতার এড়াতে সরকার পতনের আগেই বিদেশ পাড়ি জমিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট ছিলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে 2018 সালের 15 জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত 1.5 মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। ভারতের সাথে 18 সালে একটা চুক্তি করেছে, সেই চুক্তি অনুপাতে 1.5 মাস বিনা ভিসাতে ওই পাসপোর্ট নিয়ে তিনি ভারতে থাকতে পারবেন। গত 5ই আগস্টে ভারত যান তিনি। ভারতের আইন অনুপাতে আরো 29 দিন দেশটিতে থাকতে পারবেন শেখ হাসিনা, যদি না এর মধ্যে সেই পাসপোর্ট প্রত্যাহার হয়। তাই বর্তমান অবস্থায় সম্পূর্ণ আইনসম্মত ভারতের ক্ষেত্রে আদালত করে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই। অন্যদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী, ফলে তিনি ভারতে অন অ্যারাইভাল ভিসা সুবিধা পাবেন। এই সুবিধা তিনি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। শেখ রেহানা যতদিন ভারতে খুশি থাকতে পারবেন, কারণ উনি ব্রিটিশ পাসপোর্টের ধারী এবং উনি ব্রিটিশ নাগরিক হিসাবে। পাসপোর্ট অধিদপ্তর সূত্রে জানা গেছে, সাধারণ নতুন সরকার গঠন হলে মন্ত্রী এমপিদের সংসদের মেয়াদকাল অর্থাৎ 5 বছরের জন্য কূটনৈতিক পাসপোর্ট লাল পাসপোর্ট পেয়ে থাকেন। সংসদের মেয়াদ শেষ হলে পাসপোর্টের বৈধতাও চলে যা। তো এখন তো আমাদের কোনো সংসদ নাই, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, তাদের লাল পাসপোর্টেরও ভ্যালিডিটি শেষ হয়ে গিয়েছে। সেই আইন অনুপাতেই কিন্তু বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার কাজ করবে। কারণ আইনের বাইরে করলে তো সেটা পরবর্তীতে আবার এটার অ্যাকশন রিয়াকশন হবে। তাই আইনের ভিতরে থেকেই অস্থায়ী সরকার কাজটা যে করবে তা এখানে দেখাচ্ছে। এরপর বাংলাদেশের নাগরিক হিসাবে যে কেউ সাধারণ পাসপোর্ট সবুজ রঙের পাওয়ার অধিকার রাখে। লাল পাসপোর্ট চলে গেলে, সংসদ ভাঙ্গা গেলে তারা সাধারণ পাসপোর্ট পাওয়ার অধিকার রাখে, কিন্তু সেই সাধারণ পাসপোর্টেরও অধিকার তারা হারাচ্ছে। তারা আদালতে এসে আদালতের কাছে পারমিশন নিয়ে তাদের সাধারণ পাসপোর্টটা নিতে হবে, কারণ তারা অনেকেই খুন এবং গুমের কারণে তাদের নামে মামলা হয়ে গেছে। তাদের নামে মামলা হয়েছে, তারা আর এই সবুজ পাসপোর্টটিও পাবেন না। তাহলে এবার মাঙ্গের চিপায় পড়েছে কে? একেবারে 300 সংসদ সদস্য। 300 সংসদ সদস্যের এই লাল পাসপোর্ট শেষ। সবুজ পাসপোর্ট পেতে হলে বাংলাদেশের আদালতে তাদের যেতে হবে। এখন আপনাদেরকে বলি যে বাংলাদেশের আদালতে যাওয়ার মতো 300-র মধ্যে কি একজন এমপি বা মন্ত্রী আছে? একজন এমপি মন্ত্রী নিজে ফেসবুকে এসে সরাসরি এসে বলতেছে যে আমি বাংলাদেশের এমুক জায়গায় আছি। এমন কোন পৃথিবীতে ঘটনা ঘটেছে যে কোনো এক সংসদের 300 এমপি সবাই পালিয়ে যা? এমন কোন দেশে কি এর আগে কোনো ঘটনা ঘটেছে যে 300 এমপি মন্ত্রীর মধ্যে মন্ত্রিত্ব যারা পায় 50-60 জন মন্ত্রী সবাই একসাথে পালিয়ে যা? এই দেশের পুলিশ পালিয়ে যা, পৃথিবীর নজিরে আর কোনো দেশে নাই যে পুলিশ পালিয়ে গিয়েছে। এখন পুলিশ বলছে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে, সেনাবাহিনী পুলিশের নিরাপত্তা দিচ্ছে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে আওয়ামী লীগ শুধু মরে নাই, তার বাবার নামকে চিরজীবনের জন্য কবর।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খোঁজ মিলছে না ক্ষমতাধর পুলিশ কর্মকর্তাদের। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেয়া ১৮৭ জন পুলিশ কর্মকর্তা অভ্যুত্থানের পর থেকেই লাপাত্তা। আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যাযজ্ঞের মাস্টারমাইন্ড ছিলেন এই পুলিশ কর্মকর্তারা। এসব কর্মকর্তারা বর্তমানে কোথায় এবং কি অবস্থায় আছেন তার তথ্য নেই সংশ্লিষ্টদের কাছেও। গুঞ্জন রয়েছে তাদের কেউ কেউ পুলিশ প্রশাসনকে ম্যানেজ করে গোপনে দেশ ছেড়েছেন, কেউ বা দেশেই আছেন আত্মগোপনে। নিরুদ্দেশ হওয়ার তালিকায় পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরের পুলিশ সদস্য রয়েছেন। এদের মধ্যে অন্তত ২ ডজন কর্মকর্তা বিগত সরকারের সময়ে এতটাই ক্ষমতাধর ছিলেন যে তাদের কথাতেই চলত গোটা পুলিশ প্রশাসন। আওয়ামী সরকার পতনের পর নিরাপত্তার স্বার্থে সেনানিবাসে আশ্রয় নেন অন্তত ৫১৫ জন পুলিশ সদস্য। এসব পুলিশ কর্মকর্তার কেউ বিদেশে পালিয়ে গেছেন, কেউ রয়েছেন আত্মগোপনে, আবার কেউ এখনও কর্মস্থলে যোগ দেননি। কাউকে আবার বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ৫ আগস্টের পর যারা আর কর্মস্থলে ফেরেননি, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তারা আর ফিরতে পারবেন না চাকরিতে। এরই মধ্যে এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সিআইডির সাবেক প্রধান Mohammad Ali Mia, counter terrorism and transnational crime ইউনিটের সাবেক প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান, আরএমপি কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেন সহ শীর্ষ পর্যায়ের অন্তত ২৭ কর্মকর্তাদেরকে পাঠানো হয়েছে বাধ্যতামূলক অবসরে। তাদের মধ্যে ২৬ পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের অনুমতি দেওয়া হয়েছে। তবে পুলিশের যেসব ক্ষমতাধর কর্মকর্তাদের এরই মধ্যে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের মধ্যে এখনও বেশিরভাগই পলাতক। আর সবার বিরুদ্ধেই বিভিন্ন থানায় হয়েছে একাধিক মামলা। এদিকে এখন পর্যন্ত ১৮৪ পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে, যদিও সাবেক দুই আইজিপি সহ এখন পর্যন্ত বেশ কয়েকজন গ্রেফতার হয়েছেন। এছাড়াও তালিকার অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাবেক এই আইজিপির বিরুদ্ধে এখন পর্যন্ত রাজধানী ঢাকা সহ সারা দেশে সর্বোচ্চ ১১৯টি মামলা হয়েছে। পুলিশের কর্মকর্তাদের এই তালিকায় শীর্ষে আরেকজন ডিএমপির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। হারুনের নামে এ পর্যন্ত ৩৮ মামলা হয়েছে। এছাড়াও বেরিয়ে আসছে বিগত সময়ে প্রভাবশালী নেতাদের ঘনিষ্ঠ এবং অনিয়ম দুর্নীতিতে জড়িত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।